Good afternoon বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে কোনো ব্লগ ভিডিও দিচ্ছি না, আজকের ভিডিওটা হচ্ছে গিয়ে তো বাড়ির যে পাথর বা টাইলসের মেঝে সাইডে কীভাবে বলুন তো ঠিকঠাক মোছা না হলে একটা স্পট পড়ে যায়, কালো স্পট পড়ে যায়। তো সেই স্পটটা কীভাবে ঘরোয়া উপায়ে তোলা যায় সেইটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি প্রতি মাসে একবার করে করে থাকি, এক মাসে দু মাসে করে থাকি, তো সেইটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন কিভাবে আমি কি কি উপকরণ নিয়ে সেটা করছি, দেখতে থাকুন। তো প্রথমে আমি কি নিচ্ছি বলুন তো, ইনো। তো ইনোটা নিয়ে নিচ্ছি, একটা প্যাকেট ইনো নিয়ে নিচ্ছি। ইনোটা প্যাকেটটা কেটে আমি ঢেলে নিই বাটিতে। এবার আমি নিয়ে নিচ্ছি রান্নাঘরে থাকা এক টেবিল চামচ বেকিং সোডা। তো বেকিং সোডা তো সবার বাড়িতেই থাকে, দেখুন। এবার নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ লবণ। তো লবণটাও বাড়িতেই থাকে সব সময়। প্রতিদিন যে রোজ ঘর মোছা হয়, সে ঘর মোছার জন্য তো একটা লিকুইড দিতে হয়, যে কোনো শ্যাম্পু বা লিকুইড তো দিয়ে থাকেন। তো আপনারা কী বলুন তো, এই যে ডিটারজেন্টও দিতে পারেন, যে জামা কাপড় কাচা হয় সেই ডিটারজেন্টও দিতে পারেন। তো আমি আমাদের বাড়িতে যে ঘর মোছা হয় এমওয়ে কোম্পানির লিকুইডটা, সেটাই এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি। এবার আমি সমস্ত উপকরণ মিশিয়ে নিচ্ছি। এবার দেখুন কিভাবে ফেনা হয়ে গেল। এবার কি নিচ্ছি বলুন তো, একটা স্কচ ব্রাইট। সেই স্কচ ব্রাইট দিয়ে একটু একটু করে দেওয়ালের সাইডে যে স্পট পড়েছে সেখানে একটু একটু করে দেবো, দিয়ে একটু হালকা করে ঘষে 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 আমি তো সমস্ত কী বলুন তো এই যে কালো স্পট পড়েছে এগুলো তুলে নেব। দেখুন কিভাবে একটু ঘষতে কীরকম উঠে যায় এই যে কালো স্পটগুলো, দেখতে থাকুন আপনারা। স্কচ ব্রাইট একটু নিয়ে নিলাম। তো আমি ওপর থেকে এই যে দেখুন এগুলোই স্পট পড়ে গেছে, দেখেছেন কীভাবে পরিষ্কার হচ্ছে? দেখুন চকচক করছে না? এই দেখুন এই সাইডগুলোও ঠিকঠাক মোছা হয় না, সেই জন্য স্পট পড়ে গেছে। এগুলো আমি মাসে একবার বা এক দেড় মাসে একবার করে এইভাবে পরিষ্কার করে নিই, তাতে আমার পাথরের মেঝে চকচক করে। কীভাবে পরিষ্কার হচ্ছে। আর সঙ্গে সঙ্গে আমি মুছে নেব, না হলে একটা স্পট পড়ে যায় তো, লবণ আছে। এই দেখুন কীভাবে পরিষ্কার হচ্ছে দেখুন। হ্যাঁ, আমি ভেজা ন্যাকড়া দিয়েই মুছছি। দেখুন একবার, আগের কালারটা তো দেখিয়েছি আপনাদের, এখনকার কালারটা দেখুন। দেখা এই কোনাটা দেখুন, এই যে দেখুন এই কোনাটা তো আপনাদের দেখিয়েছিলাম, ভালোভাবে মোছা নেই এখনো, মুছে নি ভালো করে। এই যে দেখুন স্পটটা কীভাবে আমি তুলেছি দেখুন, এইভাবে। খুব যে জোরে আমি ঘষাঘষি করছি তা না কিন্তু নয়, খুব জোরে ঘষাঘষি করলে স্পট পড়তে পারে, সেই জন্য একদম হালকাভাবে এইভাবে ঘষছি। এই দেখুন, দেখেছেন জলটার কালার দেখুন কত ময়লা উঠেছে, দেখেছেন জলটা কীভাবে নোংরা জলটা হয়েছে। তো আমার মেঝে পরিষ্কার প্রায় হয়ে এলো, আর একটু মুছে নিই দিলে হয়ে যাবে। এমনি তো ঘষে মোছা তো হয়ে গেছে, কিন্তু আর একবার আমি ফ্রেশ জল দিয়ে আর যেই লিকুইডটা দিয়ে আমাদের ঘর মোছা হয় সেই লিকুইডটা দিয়ে দিলাম একটু, দিয়ে ডান্ডা দিয়ে পুরোটা মেঝে আমি মুছে নিই।
ঘর মোছা আমার কমপ্লিট হয়ে গেছে, পুরো ঘেমে গেছি। তো মেঝেটা কীভাবে চকচক হয়েছে আপনারা একবার দেখুন। দেখুন কীভাবে কাঁচের মতো চকচক করছে না মেঝেটা। আপনারাও এইভাবে ট্রাই করে একবার দেখবেন, তারপর কমেন্ট করে জানাবেন সত্যিকার এইভাবে চকচক করে কিনা। তো হয়তো ক্যামেরায় সেভাবে আসছে কিনা আমি বুঝতে পারছি না, তো আপনারা একবার ট্রাই করে দেখুন, তারপর কমেন্ট করে জানান কীভাবে পরিষ্কার। তো আমি তো এইভাবে করি, আপনারা করে থাকুন। তো এখন শেষ করে দিচ্ছি এই ভিডিওটা আজকে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।